প্রতিনিধি হতে চাই। এই কথাগুলো, আমি যে কথাগুলো বললাম, এগুলো কি আপনাদের মনে থাকবে? বলতে পারবেন? আমার মতো করে বলতে পারবেন? হ্যাঁ, আমার মতো করে তাহলে আপনাদের মনের মধ্যে আওড়ান যে আমি যেগুলো কথা বললাম, আমি তো বারবার করে এই একই কথা বলতে থাকবো। এই কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আমরা ধর্মীয় জিগির তুলতে পারবো না, তবে আমি ব্যক্তিগতভাবে যেটা, আমি একজন সৎ মানুষ, আমার শরীরে এক বিন্দু হারাম রক্ত প্রবাহিত নাই। আমি কোনো এমপি হওয়ার পরেও কোনো অনিয়ম এবং অন্যায় করব না, জনগণের অর্থ আত্মসাৎ করব না, এবং আমি এটা কাউকে করতেও দেব না। এতে সামাদ বেজার হলেও আমার কিছু করার নাই, মুকুল বেজার হলেও করার নাই কিছু, কিন্তু জনগণের সম্পদ আমি কাউকে লুণ্ঠন করতে দেব না। তবে এদের জন্য বললাম, ওই যে অর্থনৈতিকভাবে বৈধভাবে তাদেরকে করে খাওয়ার সুযোগ, ভালোভাবে বেঁচে থাকার সুযোগ করে দেওয়া আমার দায়িত্ব, আমি সেই দায়িত্বটা পালন করব। সরকারি কাজ আছে, কন্ট্রাক্টরি আছে, এখন আমার কথা তো শোনে না, এমপি হলে শুনবে না? একটা চাকরি এমপি হলে আমি দিতে পারবো না? আমি তো ঘুষ নেবো না ভাই। একটা চাকরি যে কোনো জায়গাতে একটা চাকরি রিকোয়েস্ট করলে দিতে পারবে। এখন এমপির পদমর্যাদা সেক্রেটারির উপরে, সেক্রেটারিরও অনেক উপরে। এখন ঘটনা হচ্ছে, কোনো অফিস আদালতে গেলে এখন আমাকে দেখে তো উঠে দাঁড়ায় না, তখন তো উঠে দাঁড়ায় সালাম দেবে, তাই না? এবং আমার কথা তখন তারা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক শুনতে হবে তাদের। এবং হচ্ছে যে আমরা হচ্ছে যে এই আমাদের এখন সেই জন্যে সবচেয়ে বেশি প্রয়োজন এটা করার জন্যে যে আমি টাকা দিয়ে ভোট করব না।
ঠিক আছে।
সাদুল্লাপুরে এই কথা আমি বলি।
ঠিক আছে। 100।
আমি পলাশবাড়িতে এই কথাটা বললাম যে আমি টাকা দিয়ে ভোট করব না।
ঠিক।
কারণ
100, 100, 100।
আমি তো ভাই চুরি করব না।
ভোট দেবো।
আমি তো ভাই চুরি করব না।
করমু, করমু।
যেহেতু আমি চুরি করব না, কাজে আমি টাকা খরচ আমি করব না।
ওই জন্য টাকা
হ্যাঁ, নির্বাচনের জন্য প্রয়োজনীয় যে খরচ, সেটা তো করতেই হবে সবাইকে।
সেটা করতেই হবে।
কিন্তু কর্মীদের প্রত্যেক দিন মাসে দিনে 500 টাকা করে দেওয়া, 1000 টাকা করে দেওয়া, নেতা ভেদে, এই কাজটি আমার দ্বারা হবে না।
ওটা দেওয়াও যাবে
না। এটা আমি করব না। এতে যদি কেউ কাজ না করে, আমার কিছু করার নাই, আমি কিছু এটা করব না। আমি কেউ যদি কাজ না করে, অন্তত 10-15 জন লোক আমি পাবো যারা বিনা স্বার্থে কাজ করবে, তাদেরকে সাথে নিয়ে মানুষের কাছে যাব, রাস্তা রাস্তায় হাঁটবো, মানুষের সঙ্গে হাত মিলাবো, এবং মানুষের কাছে গেলে মানুষ আমাকে গ্রহণ করবে, এটা আমার বিশ্বাস। আমার দলের এমন নেতাকর্মীরা, কথা এখানে আমার নিজেদের মধ্যে কথা, এই অপকর্ম আমাদের চাইতে এখন বেশি করছে অন্য দল, কিন্তু বিএনপির গন্ধ বেশি। বিএনপির কাজগুলো ঠিক মতো করতেও পারে না। বিএনপির লোককে যদি কাঁঠাল খেতে দেন, একটা পাকা কাঁঠাল ভেঙে খাও, ও করবে কি, কাঁঠাল খাবে, ও আঠাগুলো ওর দাড়ি মোচ গোপ টোপ সব জায়গায় লাগাবে। অন্য জায়গায় গেলে দেখবেন যে এই কাঁঠাল খায় আসছে, আর অন্য দলের লোক কাঁঠাল খাবে, কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে একটা গোটা কাঁঠাল খায় ফেলছে, একটা গোটা ব্যাংক গিলে ফেলছে, অর্থনৈতিক প্রতিষ্ঠান গিলে ফেলছে। আপনারা কিন্তু জানেনই না যে কি কি করছে। বসুন্ধরার কাছ থেকে কত কোটি টাকা নিয়েছে জানেনই না, ইদানিং জানা যাচ্ছে। আর দুর্নীতির বিরুদ্ধে যারা জেহাদ ঘোষণা করেছে, নূতন কিছু অর্বাচীন বালকেরা, হ্যাঁ, অর্বাচীন বালকেরা দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছে, চাঁদাবাজদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছে। তো সেই সমস্ত অর্বাচীন বালকরা এখন হাতে নাতে ধরা পড়ছে টাকা। আরে ভাই, আমার দলের নেতাকর্মীরা তো 500, 1000, 2000 টাকা হলে ওরা খুব স্যাটিসফাইড। ওরা লক্ষ টাকার নিচে কোনো কথা নাই, কোটি টাকার নিচে কোনো হিসাব নাই। ওদের এক নেতা, স্যার নামই বলে ফেলি, সার্জিস আলম, 100-রও বেশি গাড়ি নিয়ে বাড়িতে গেছে, 100-র গাড়ি নিয়ে। এখন আমার যদি কন, আমি তো ভাই 100 মোটরসাইকেল নিয়ে যেতে পারি, কিন্তু 100 গাড়ি নিয়ে যাওয়ার সামর্থ্য আমার নাই, সেই সামর্থ্য আমার নেই। তাহলে আপনি বোঝেন, এরা হচ্ছে এই এক মাসের নেতা, এক মাসের নেতা হয়ে এই এরা গোটা প্রশাসন ব্যবস্থা গিলে ফেলেছে। ডিসি, এসপি পোস্টিং টোস্টিং দিয়ে কোটি কোটি টাকা ইনকাম করছে, আর সব দোষ চাপাচ্ছে বিএনপির ঘাড়ে। বিএনপি নাকি স্বৈরাচার, বিএনপি নাকি কারো কারো কোনো কোনো দলের ভাষায় এটা কি বলে, এটার নাম এক জালিম। জালিমের সাথে ঘর করছে দীর্ঘদিন, জালিমের কাছ থেকে এমপি নিছে, জালিমের কাছ থেকে মন্ত্রিত্ব নিছে, জালিমের আশ্রয় প্রশ্রয়ে বড় হয়েছে, নাবালক থেকে সাবালক হয়েছে,
মার্কেটে ভোট করছে,
এখন ধানের শীষ নিয়ে ভোট করছে। এখন সেগুলো আছে তো, পত্র পত্রিকা আছে তো। এখন হচ্ছে যে এখন বিএনপি খুব খারাপ হয়ে গেছে তাদের কাছে।
BNP good.
তা কয় বিএনপি খারাপ।
না, না, ওদের ভাষায় ভাই, ওদের ভাষায়, ওদের ভাষায় বিএনপি এখন খুব খারাপ।
ওরা কয় কো।
আমরা নাকি জালিম হয়ে গেছি, জালিম। হ্যাঁ, জালিম হয়ে গেছি আমরা। তো ভাই মানুষকে মারধর করে বিএনপির লোকজন।
না।
পলাশবাড়িতেও অপকর্ম কিছু হয়, কিন্তু মারধর করে এরকমটা আমি খুব কম শুনেছি। দুই একটা জায়গায় হয়তো হতে পারে।
ভাই, মারধর করে না।
না, মারধর।
যে হিন্দুদের উপরে অত্যাচার দুই একটা জায়গায় হয়েছে প্রথমের দিকে, এখন আর হয় না। গালাগালিতে কিছুটা অবস্থার উন্নতি হয়েছে। আমি তো খালি গালাগালি করি, রাগারাগি করি, আর অন্য কিছু করি না। আর অন্যান্য থানায় বহিষ্কার করে দিই। এখানে করি না এই কারণে যে সামাদের সাথে একদিন ধরে দল করছি, আমার হাত দিয়ে যদি সামাদ বহিষ্কার হয়, তাহলে এটা আমার মনের মধ্যে খুবই একটা গভীর কষ্ট হবে। কাজেই আমি অনেক কিছু ওভারলুক করি। এটা সামাদের উদাহরণ দিয়ে বললাম আর কি। কাজেই একটা মানুষের সারা জীবনের কেরিয়ার 30, 35, আমার চাইতে ত্যাগ এদের বেশি। আমি তো অর্থনৈতিকভাবে ত্যাগ করেছি, চাকরি হারিয়েছি, প্র্যাকটিস বিসর্জন দিয়েছি। এরা তো এদের জীবন যৌবন বিসর্জন দিয়েছে। এই মওদুদের কথা চিন্তা করেন, এই নেতা জীবনে কি করছে? কিচ্ছু করে নাই। এই দল করতে গিয়ে জীবন যৌবন বিসর্জন দিয়েছে, হার্টের রোগীতে পরিণত হয়েছে। সেটা অবশ্য বিড়ি খাওয়ার জন্য।
আমরা সবাই
আর তারপরে হচ্ছে যে
মামলা খায়
হ্যাঁ?
আমি বাড়িতে মামলা খাইছি। আমরা সবাই মামলা খাইছি।
জেলে গিয়েছে।
সব জড়িত হয়ে গেছে।
আমি একটু কথা বলি, কথা বলি। আমি তো আপনাদের কথাই বলছি, আপনাদের কথাই বলছি। এখানে যারা আছেন, পলাশবাড়ির লোকের সংখ্যা বেশি, বেশি। আপনারা বেশি আন্দোলন, সব থেকে বেশি আন্দোলন করেছে পলাশবাড়ির মানুষেরা এইবারের আন্দোলন, আগে তো করছেনই। এবং আপনারা আমাদের মুখটাকে রক্ষা করছেন, গাইবান্ধার মুখকে রক্ষা করছেন পলাশবাড়ির বিএনপির মানুষেরা। কিন্তু এইটার অর্থ এই নয়, এটা আপনাকে লাইসেন্স।